ফ্ল্যাট চেয়েছি, সে কি আমাকে ফ্ল্যাট দিয়েছে? ইভেন ফ্ল্যাট তো দূরের কথা, সে তো আমাকে একটা বিয়েতে একটা অর্নামেন্টস দেয়নি, শুধুমাত্র এই নাকফুলটা ছাড়া। ওর দুইটা ফ্রেন্ড ছিল, ওই দুজনকে সাক্ষী রেখে আমাদের কলমা পড়ে বিয়ে হয়
যে আপনাদের সমস্যা বা দ্বন্দ্বের শুরুটা ঠিক কবে থেকে, কি নিয়ে?
এবং কি নিয়ে আসলে কি কারণে এই দ্বন্দ্বটা আসলে? অহেতুক তার উপরে উত্তেজিত হয়ে যেতেন। সে বলছে একদিন কথায় গাড়ি ড্রাইভিং এর সময় কারিনের নাম নেওয়াতে আপনি তাকে হিট করেন গাড়িতে ড্রাইভিংরত অবস্থায়, এইসব ইস্যুগুলা।
এবং আমি তার ড্যাশবোর্ড ফাটিয়ে দেই, কিন্তু আমার মাথা ফাটেনি সৌভাগ্যবশত, আমার মাথা এতই শক্ত।
আচ্ছা, এই জিনিসগুলো একটু বলেন যদি।
১লা ডিসেম্বর আগে আমাদের দুইজনের, ওর দুইটা ফ্রেন্ড ছিল, হ্যাঁ, ওই দুজনের মাধ্যম মানে ওই দুজনকে সাক্ষী রেখে আমাদের কলমা পড়ে বিয়ে হয়। যেটা যেভাবে করিনকে যে সে বিয়ে করেছে সেম স্টাইলে সে আমাকেও বিয়ে করেছিল। যখন ইসলামিক শরীয়ত মতে আমার সাথে বিয়ে হয়, তারপর থেকে সে আমার বাসায় আসা যাওয়া শুরু করে, রাত দিনে থাকে, দিনে রাতে সে থাকে। কিন্তু সবাই জানতো যে ওই মুহূর্তে আমি তার প্রেমিকা, কিন্তু আমি তার বিবাহিত স্ত্রী ছিলাম ইসলামিক শরীয়ত মতে। কিন্তু তারপর থেকে সে আমার কাছে বিভিন্নভাবে অনেক কিছু চায়, যেমন হচ্ছে রোলেক্সের একটি ঘড়ি, ডায়মন্ড খচিত, যেটা আমার দেওয়ার কোনোভাবেই সম্ভাবনা ছিল না। আমি কোথায় পাবো? একটা রোলেক্সের ডায়মন্ড খচিত অরিজিনাল ঘড়ির মূল্য অবশ্যই 10 লাখ টাকার ঊর্ধ্বে, I think. আমার আইডিয়া নাই, আপনারা ভালো বলতে পারবেন। তার হচ্ছে আরও দাবি ছিল আংটি দিতে হবে, চেন দিতে হবে, কারণ আমি নায়িকা ওয়াইফ, আমি তার বউ, কিন্তু আমি নায়িকা। তো সে বলে যে তুমি ময়মনসিংহের বউ, তুমি আমাকে কি কি দিয়েছো এগুলো যখন আমার গ্রামবাসী দেখতে যাবে বা আমার পরিবার দেখতে যাবে, আমি তাদেরকে কি বলবো? আমি যেন তাদেরকে বোঝাইতে পারি তুমি অনেক ভালোবাসো আমাকে, এই জিনিসগুলো আমি আমার চাই, তুমি দিতে পারলে দিবা, না দিতে পারলে যাই হোক তোমার ব্যাপার। আমাকে এইভাবে মিষ্টি কথা বলে বলেছিল। তখন আমি বলেছিলাম তাহলে একটা কাজ করতে হবে, তাহলে যেহেতু আমাদের কলমা পড়ে বিয়ে হয়েই গেছে, আমরা আসল রেজিস্ট্রি করে আমার পরিবারের সামনে সাক্ষী রেখে বিয়েটা আবার করি, যেহেতু আমি তোমার আইনগত বউ না। তখন হবে কি, আমাকে অনেকেই আমার বিয়েতে আসবে, এসে আমাকে হয়তো বা অনেক কিছু গিফট করবে, তখন আমি আমার আত্মীয় স্বজনদেরকে বলতে পারবো তোমার দাবিগুলো কি। কিন্তু আমার পক্ষে একা দেওয়া সম্ভব না, কারণ আমি হয়তো বা মডেলিং করেছি, গান করেছি, মিউজিক ভিডিও করেছি, নাটক করেছি। জাহিদ হাসানের সাথে ওল্ড is gold নামের একটি নাটক আমার 2021 সালে ঈদে পরিচালিত হয়েছে, টিভি চ্যানেলে এবং ইউটিউবে সার্চ করলে আপনারা দেখতে পারবেন। এছাড়া আমি শিপনের সাথে আরও কয়েকটা নাটক করেছি। তো যাই হোক, তখন সে বলল ঠিক আছে, তাহলে আমার একটি শর্ত আছে, যেহেতু আমি করিনকে হচ্ছে স্ট্যাম্প পেপারের মাধ্যমে ডিভোর্স নোটিশ পাঠিয়েছি উকিল দ্বারা ডিএইচএলে, তাহলে 3 মাস যতক্ষণ হয়নি তোমার পরিবারের সবাই জানবে, কিন্তু কোনো সাংবাদিক, কোনো প্রকারের মিডিয়া কর্মী, কোনো প্রকারের বাহিরের মানুষ এই বিষয়গুলো জানতে পারবে না। সে যেহেতু আমার স্বামী, আমার সাথে বসবাসরত ছিল, আমি তার কথায় রাজি হয়ে যাই। ইভেন সে আমাকে এটাও বলে কারিনকে সে 2.5 কোটি টাকা দিয়েছে ফ্ল্যাট কেনা বাবদ। আমি জিজ্ঞেস করেছিলাম যে 2.5 কোটি টাকা তুমি পেলে কোথায়? তখন সে বলল যে আমার 9-10 বছরের একটি কেরিয়ার, আমি বিভিন্ন প্রোগ্রাম করেছি গানের জন্য, জমিয়ে জমিয়ে টাকা আমার যা ছিল, সর্বোচ্চ টাকা আমি যা ছিল আমি সব কিছু কারিনকে ফ্ল্যাট কেনার জন্য দিয়েছি। অ্যান্ড ওই টাকা দিয়ে কারিন ফ্ল্যাট কেনার পর থেকে আমাকে মানসিকভাবে নির্যাতন করছে। আমি এই জন্য ওর সাথে পারিবারিকভাবে বসেছি, যেটা আপনাদেরকে সময় টিভিতে বলেছে যে ও পারিবারিকভাবে বসেছিল কারিনের বাবা মার সাথে, হ্যাঁ, তারপরে ওদের ডিভোর্সের কথা হয়ে যায়, তারপরে সে আমার সাথে ইনভলভ হয়। তো 2.5 কোটি টাকা দামের ফ্ল্যাট, তো আমি চিন্তা করলাম যে ছেলেটা 2.5 কোটি টাকা দিয়ে দিয়েছে তার জীবনের সর্বোচ্চ মানে কামাইটা তার বউকে সে দিয়েছে, তার মানে সে অনেক ভালো। তখন সে আমাকে বলে তুমি বিয়েতে খরচ করো এটা লোন হিসাবে, বাকিটা আমি তোমাকে বিয়ের পরে শোধ করে দিব।
আলাপ হচ্ছে দেনা পাওনা। আপনি বলছেন এখানে যে সে আপনার কাছে চেয়েছে কিছু জিনিস যেটার জন্য আপনি বিয়েতে গড়ালেন।
ইসলামিক শরীয়ত মোতাবেক বিয়ের পরে সেই জিনিসগুলো চেয়েছে।
হ্যাঁ, এটাই আমি বলছি
কোনো মেয়ে চাবে না যে তার সংসারটা ভাঙুক।
না, সেও এক জায়গায় অন্য চ্যানেলে বলছে আপনি তার কাছে চেয়েছেন।
হ্যাঁ,
তাহলে এই চাওয়া পাওয়ার মধ্যে আসলে গন্ডগোলটা, মূল গন্ডগোলটা কি কারণে আপনারা আলাদা হলেন তাইলে?
এই চাওয়া পাওয়ার কারণে কি সমস্যার শুরু?
এই সংসার ভাঙা বা আমাদের অনেকেরই জানতে চাওয়া যে আসলে কি চাওয়া পাওয়ার জন্যই আসলে আপনাদের এই এত বড় একটা
তার আগে আমার গণমাধ্যমের কাছে প্রশ্ন হচ্ছে, চাওয়া পাওয়ার মধ্যে চাওয়া পাওয়া কে পূরণ করেছে আর কে পূরণ করে নাই? চাওয়া পাওয়া, আমি ফ্ল্যাট চেয়েছি, সে কি আমাকে ফ্ল্যাট দিয়েছে? ইভেন ফ্ল্যাট তো দূরের কথা, সে তো আমাকে একটা বিয়েতে একটা অর্নামেন্টস দেয়নি, শুধুমাত্র এই নাকফুলটা ছাড়া। আচ্ছা, তাও তো আমি চেয়েছি আমার স্বামীর কাছে।
স্বাভাবিক ব্যাপার। আমরা জানতে চাচ্ছি,
আমি যদি বলি যে হচ্ছে আমাকে একটা আমাদের জন্য, আমাদের সংসারের জন্য, আমাদের ভবিষ্যতে বাচ্চার জন্য একটা বাসা কেনো, এটা কি আমার কি ভুল হয়েছে?
হ্যাঁ এটা আপনি চাইতে পারেন,
যদি আমি বলেও থাকি, আমি যদি ভুল করে থাকি আমাকে শাস্তি দিবেন আপনারা। আর দ্বিতীয়ত কথা, তার চাওয়াগুলো আমি পূরণ করার যথেষ্ট চেষ্টা করেছি, শুধু ফ্ল্যাট আর গাড়ি ছাড়া। আমার মনে হয়
আপনি একটু স্পেসিফিক বলবেন কি আপনাদের সমস্যার শুরুটা কই থেকে বা কি নিয়ে?
মানে ঝগড়াটা আসলে কি নিয়ে হয়েছিল?
সমস্যার শুরুটা সে যে বলতেছে কারিনকে দ্বারা আমাদের সমস্যা শুরু হয়েছে, না, সমস্যায় ছিল টাকা, সমস্যায় ছিল ফ্ল্যাট, সমস্যায় ছিল তার দাবি দেওয়া, যেটা আমি পূরণ করতে সক্ষম ছিলাম না। সে মনে করতো আমি যেহেতু চলচ্চিত্র জগতের একটি অংশ, আমি যেহেতু নবাগত নায়িকা, সে ভাবতো যে এতগুলো ছবিতে কাজ করছি তাহলে আমার কাছে অনেক টাকা। যেমন আমাদের শাকিব খান সুপারস্টার যে আছে, সে শুনেছে যে 40 থেকে 50 লক্ষ টাকা প্রত্যেকটা ছবিতে শাকিব খান নেয়। সে তার আইডিয়া ছিল যে আমি ভাইরাল, এই জন্য হয়তোবা আমাকে পরিচালকরাও হয়তোবা 40-50 লাখ টাকা করে দেয়, আমার কোটি কোটি টাকা আছে, আমার হয়তো বা অন্যখানে ফ্ল্যাট কেনা আছে, গাড়ি কেনা আছে, এই জিনিসগুলা তার ধারণা ছিল। আর এই জন্যই সে টাকা, আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আর সে বিয়ে করেছিল দুটি কারণে। একটি মূল কারণ হচ্ছে টাকা, সরি আমার আবারও বলতে হচ্ছে, তার তিনটি কারণ ছিল বিয়ে করার। আজ আমি বুঝতে পারছি আপনাদের এই প্রশ্নগুলো শুনে। এক নাম্বার হচ্ছে সে অনেকদিন ধরে গানের সাথে সংযুক্ত না, সে চায় 2023 সালে সে আওয়ামী লীগের নমিনেশন নিয়ে সে ভোট করবে, এমপি ইলেকশন। সে চাচ্ছিল আমার ফেমটাকে কাজে লাগাইতে। আর দ্বিতীয়ত সে ভাবছিল যে আমি আমাদের সুপারস্টার শাকিব খানের মতো হয়তোবা প্রত্যেকটা ছবিতে 40 থেকে 50 লক্ষ টাকা করে নেই, হ্যাঁ আমার অনেক টাকা আছে। টাকাটা ছিল সেকেন্ড কারণ। থার্ড কারণ হচ্ছে আমাকে ভোগ করা, যেটা সে এর আগেও সে অনেক মেয়েকে কলমা পড়ে হোক যেভাবেই হোক সে ট্রাপে ফেলিয়ে বিয়ে করেছে। তাছাড়া তো তার একাধিক বিয়ে হওয়ার কথা ছিল না। আশা করি আমার উত্তরটা পেয়েছেন।